গত ১৮ মে (শনিবার) সিডনির ক্যাম্বেলটাউন সিভিক হলে রবীন্দ্র জন্ম জয়ন্তী উৎসব পালিত হয়েছে। অনুষ্ঠানটির আয়োজন করে সিডনি প্রবাসী সাংস্কৃতিক সংগঠন আমাদের কথা। এই সংগঠনটি প্রথম বিগত ২ বছর ধরে সিডনিতে এককভাবে রবীন্দ্রনাথের জন্ম জয়ন্তী পালনের উদ্যোগ নেয়। এটি ছিল তাদের তৃতীয় আয়োজন।
অনুষ্ঠানস্থল রবীন্দ্র বাড়ির আদলে সাজানোর পাশাপাশি পুরো আয়োজন জুড়ে ছিল রবীন্দ্রনাথের গান, কবিতা, নাচ ও তার জীবন ও দর্শন নিয়ে আগত অতিথিদের ভাবনা। সমবেত কণ্ঠে রবীন্দ্রনাথের লেখা বাংলাদেশের জাতীয় সঙ্গীত দিয়ে অনুষ্ঠান শুরুর পর অস্ট্রেলিয়ার জাতীয় সঙ্গীত বাজানো হয়। অনুষ্ঠানের প্রথম পর্বে শিশুদের কোরাস আলো আমার আলো গান গেয়ে সাংস্কৃতিক পর্বের সূচনা করা হয়। ছিল নতুন প্রজন্মের গান, ছড়া ও নৃত্য পরিবেশনা। সাংস্কৃতিক পর্ব শুরুর আগে মিলি ইসলাম রবীন্দ্রনাথকে নিয়ে স্বল্প পরিসরে আলোচনা করেন। অনুষ্ঠানটির সাংস্কৃতিক পর্বগুলোকে গীত বিতানের আদলে পূজা পর্যায়, প্রকৃতি পর্যায় ও প্রেম পর্যায়ের পরিবেশনায় ভাগ করা হয়। পূজা পর্যায়ের পরিবেশনায় ছিলেন পূরবী, হৃদ, জয়ী, তানিমা ও পৃথিবী। প্রকৃতি পর্যায়ের পরিবেশনায় ছিলেন শাহরিল রলি, ফারিন ও প্রেরণা ড্যান্স গ্রুপ। প্রেম পর্যায়ে ছিল মঞ্জুশ্রী, মিশা, বাঁধন, সুবর্ণা, পলি ফরহাদ, মারিয়া, শ্রেয়সী ও নটরাজ ড্যান্স একাডেমির পরিবেশনা। কাজী নজরুল ইসলামের ১২৫তম জন্মবার্ষিকী উপলক্ষে বিশেষ শ্রদ্ধার্ঘ্য নিবেদন করেন আয়শা কলি। অনুষ্ঠানে যন্ত্রসঙ্গীতে ছিলেন দিব্যজ্যোতি বড়ুয়া, পার্থ বড়ুয়া, নামিত ফারহান ও আশিক সুজন। অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন কলামিস্ট ও লেখক অজয় দাশগুপ্ত। নতুন প্রজন্মকে বাংলা সংস্কৃতিতে অবদান রাখার জন্য আমাদের কথা সার্টিফিকেট প্রদান করে। বিশেষ অতিথি ছিলেন ক্যাম্বেলটাউন সিটি কাউন্সিলের deputy mayor Ibrahim Khalil Masud, councillor Masud Chowdhury, Sydney কমিউনিটির বিশিষ্টজন গামা আব্দুল কাদের ও সংগঠক শফিকুল আলম। এছাড়াও ছিলেন নারী সংগঠকদের মধ্যে তিশা তানিয়া, এলিজা আজাদ টুম্পা, রোকেয়া আহমেদ প্রমুখ। অনুষ্ঠান শেষে রবীন্দ্র বাড়ির হেসেলের খাবার অতিথিদের পরিবেশন করা হয়। আয়োজক কমিটির পক্ষে পূরবী পারমিতা বোস উপস্থিত সকলকে ধন্যবাদ ও সকলকে রাতের খাবারের আমন্ত্রণ জানিয়ে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করেন। সার্বিক সহযোগিতায় ছিলেন আবদুল্লাহ মামুন, মইনুল ইসলাম সুমন, ফাহাদ আসগর, সাহিদ মাহমুদ প্রমুখ। শব্দ নিয়ন্ত্রণে ছিলেন আতাবুর রহমান। অনুষ্ঠানের রাবীন্দ্রিক সাজসজ্জায় ছিলেন কানিতাস event solution.
Naim Abdullah, Independent Television, Sydney, Australia.